তবে কি আর্জেন্টিনার জার্সিতে আর মাঠে দেখা যাবে না গোল্ডেন বয় খ্যাত পাওলো দিবালাকে, নাকি আবার ফিরবে আকাশি নীল জার্সিতে সদ্য বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন এই সুপারস্টার? বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। আর্জেন্টিনার বর্তমান ফুটবলের উজ্জ্বল নক্ষত্র হলেন পাওলো দিবালা। প্রতিভার ঝলকে যে কোনো মুহূর্তেই ম্যাচের মোড় পরিবর্তন করতে সক্ষম এই ফুটবলার। বর্তমানে এএস রোমায় অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলে থাকেন পাওলো দিবালা। দুর্দান্ত স্কিল, ড্রিবলিং এবং ফিনিশিং দ্বারা মাতিয়ে রেখেছেন ফুটবল প্রেমীদের। অন্যদিকে ক্লাব এএস রোমা কর্তৃপক্ষ দিবালাকে তাদের মিনস্ত্র হিসেবে আখ্যায়িত প্রদান করেছেন। তারা মনে করে ফ্রিকিক, প্লান্টি, ড্রিবলিং কিংবা ফিনিশিংয়ে দিবালার কোনো বিকল্প নেই। তবে জাতীয় দলের হয়ে তার পথ চলা যেন দুর্ভাগার এক নির্মম পরিহাস। দিবালাকে আর্জেন্টিনা জাতীয় দলে খুব একটা দেখা যায় না, কিন্তু যখনই সুযোগ পায় নতুন কিছু করে দেখানোর, ঠিক তখনই ভাগ্যের কাছে হেরে যেতে হয় এই গোল্ডেন বয়কে। ইনজুরির কারণে জায়গা করে নিতে পারে না মূল স্কোয়াডে। এবারের সমীকরণেও তেমন কোনো পরিবর্তন আসেনি। 2026 বিশ্বকাপ বাছাই পর্বের 33 সদস্যের মধ্যে জায়গা করে নিয়ে আশা জাগিয়েছেন কোটি ভক্তর মনে। তবে ইনজুরির কারণে শেষ পর্যন্ত মূল স্কোয়াডে থাকতে পারেনি পাওলো দিবালা। তবে তার ফিরে আসার অপেক্ষায় পুরো দিবালা ভক্ত এখন অপেক্ষার প্রহর গুনছে। সবকিছু ঠিক থাকলে ইনজুরি মুক্ত হয়ে খুব শীঘ্রই জাতীয় দলের হয়ে মাঠে দেখা যাবে আর্জেন্টাইন গোল্ডেন বয় খ্যাত পাওলো দিবালাকে। তো দর্শক, দিবালার খেলা দেখতে আপনি কতটা আগ্রহী তা জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।